নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার এই নতুন জীবনের নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। এই ভিডিওটা তোমাদের সকলের সাথে শেয়ার করতে চাই এবং আমার স্মৃতি হিসাবেও রেখে দিতে চাই।
আমার পাগলের নাম লম না মনে
এটা ছিল আমার বিয়ের দিনের ভোরবেলার অধিবাস আর শাখা পলা পড়ার মুহূর্ত। বিয়ের দিন এগিয়ে আসার সাথে সাথেই কষ্টটা বাড়তে থাকে, এটা কিন্তু আগে বুঝিনি। আমার বাড়ি থেকে কিন্তু ওর বাড়ি বেশি দূরে নয়, আমি প্রায়ই বাড়িতে আসতে পারবো, কিন্তু তা জানা সত্ত্বেও মনটা মানছিল না। ভীষণ টাফ একটা মুহূর্ত ছিল শাখা পলা পড়ার আগের মুহূর্তটা। এখানে আমাকে শাখা পলা পরিয়ে দিচ্ছিল আমার দিদিভাই আর আমার জ্যাম্মা।
সাইজ থেকে একটু।
না, একটু বড় আনছি, একটু বড়ই হলো, একটু বড় না হলে ওরা পরে যদি টাইট ফাইট হয়ে যায় বছরটা তো পারবে না।
ঠিক আছে, ঠিক আছে।
বাহার থেকে টাইমারটা একটু ইয়ে থাকে।
হ্যাঁ, এটা থাকে।
আমাদের নিয়ম অনুযায়ী অধিবাসের সকালেই সমস্ত সোনা পরে নিতে হয়।
বাহ বাহ বাহ,
ইসের শাখাটা, ইসের পলাটা পলাটা।
পরে দিতাম আমি। সবটাই তো বড় হইতে দেখি আমি কতটা ঢুকে।
না, এটুক বড়টা লাগে তো।
হ্যাঁ, নাইলে গিয়া ইসে হইব, বছর খানিক ইয়ে থাকতে হবে না।
হ্যাঁ, এত মাপে মাপে লইলে পরে স্বাস্থ্য টাস্থ্য হুম।
ঘুম আসে।
সোনা পরানোর পর সবাই আমাকে মিষ্টিমুখ করে আশীর্বাদ করে দিল।
দে ও দে ওই দিবার দে আর গলা বেড়ে রাধে রাধে, জয় জগৎ বন্ধু, হরি হরি বল।
শাখা সিন্দুর তোর জীবনটা কাটুক।
বাবা রাধে রাধে।
একটুখানি প্রদীপের তাপটা লাগাই দাও মাথাত।
দে
বাপরে, বিয়ে হয়েছে কতদিন হয়ে গেছে, আমার তো অবস্থা খারাপ হয়ে যেতেছে ভাই।
জল জল জলের ঘরটা জলটা দাও।
ঠিকই আমরা সামনে বিয়ে দিয়ে মনে বুঝাইতে পারি না।
বড় কঠিন।
এটা এটা
সামনে দিয়ে বুঝাইতে পারে না মনকে।
সামনে দূর কোনো ম্যাটারই করে নাই,
প্রদীপ তো প্রদীপ তো জায়গা
আর আমি আমি এখনো
কোনো কিছু না।
থাকবো, প্রদীপ তো জায়গা থাকবো।
উপরওয়ালা সেই জোগাড় করে দিচ্ছে, নিয়তির মধ্যে
এই যে প্রদীপটার থেকে হাতটা নিয়ে একটু মাথা ছোঁয়া দাও।
এটা
কথা সেই জোগাড় করে দিচ্ছে, সেই দেখে রাখবে।
হম, হাতে এমনি বুলাই একটু দিয়ে দাও, মুখে মধ্যে মুখে বুলাই দিল একটু।
আমি দেখার কি
নমস্কার করছো?
যাও, তোমরা আগে দিয়ে লো।
দে জোগাড় দে, জোগাড় দে।
পাঁচজনে ছিল করো করো।
দাও জোগাড় দাও। জলের ঘরটা বইছে না, এমন কপালের ঘরটা শোয়া দাও। আর একটা কথা, খুব কথা রেখে চলতো আমার কথা রেখে খুব
জোগাড় দে। এইটা কেন করবো? আপনার আর বুকর কিনার চকুর সামনে তো কত ভাগ্য এটা হইয়া লাভ আছে নি, সবরে সমান করেন কেন খানতা মা তাকে বেশি স্নেহ মমতা দিয়েছেন, আপনার এটা দেখে নেন।
ডেইলি আমার ঘর মুছে তাই বুঝছেন, আমি আমার ঘর ঝাড়ু দিই না মুছিও না, ডেইলি আমার ঘরটা মুছু।
এটা যখন তাই অতটুকু ইয়ে করেন, এটা কত কত তাই যে ভাগ্য, এটা কতজনের ভাগ্য আছে।
কোনো গেলে মনে চাও, কোনো গেলে তার মান লগে কথা বলা তো না তো দিতাম না।
না, খুব ভালো হয়েছে, সামনে হয়েছে যে, খুব ভালো হয়েছে।
খানবা না দেন আশীর্বাদ দিন গিয়া প্রাণ ভরিয়া সবসময় চব্বিশ ঘন্টা দেখতে পাইবা।
হুম,
কিনারও আছে গো, তো জোগাড় দাও না।
সামনে সামনে আইতে পারবো।
তো ভাইয়া আজকাল আছে নি ওটা বেটি বোনের কাছ থেকে সব মার স্নেহ মমতা পাইছে।
ভগবানে ভগবানে মিলাইছে তোমরা।
ওই তো
যখন ইচ্ছা হবে একটু এগিয়ে যাবো।
আরো
হুম,
আরো বেশি খুশি, খান্দা খান্দার এখানে কোনো ইয়ে নেই।
না।
আর মা বাবা সন্তান চিরজীবন হই মা মা বাবার বুকে তাকিয়ে থাকে না তো মাতৃস্নেহ পাইছে আপনার কাছে, আপনার কাছে
খাওয়া নয় একটু খাওয়াই দাও।
ঝুঁকি নেই।
মা তাকে আরো বেশি স্নেহ। মেয়ে পাইছি না, দুঃখ করতে পারতাম না।
জয় জগৎ বন্ধু।
বিয়ে হইতেছে তো শ্বশুর বাড়ির সবাই মন জোগাইছিল, সবাই বলতো শ্বশুর শাশুড়ি ছেলে ছেলে মেয়ে কষ্ট করে বড় করছে, শ্বশুর শাশুড়ির মনে কোনোদিন আঘাত দিও না, অতটুকু আমি তোরা উপদেশ দিয়ে দিলাম। কথাটা কি চললো, সুখী হইবা। আমার আমরাও আদর আদরের তো তুই তুই অবশ্য অবশ্য কোনো অবাধ্য মেয়ে না, এটা আমি জানি। এটুকু কথা আমি তোরা আশীর্বাদ দিলাম, ভগবান তোর জীবনটা সুখের করুক। এই যে শাখা সিন্দুর করছো, শাখা সিন্দুর লইয়া যেন দুনিয়ার থেকে যেতে পারো আজকের থেকে, এই আসে। আর জয় জগৎ বন্ধু, জয় জগৎ বন্ধু, জয়
বাস আর কি।
রাধে রাধে রাধে।
জগৎ বন্ধু। আমার মেয়ে নাই, তুই আমার মেয়ে আসলে আর থাকবি সারা জীবন আমার মেয়ে হয়ে।
এই দোকান নিয়ে একটা সম্পর্ক বানাইছি সুইটি, আমার বোন নাই, তুমি বোন, খুব ভালো থেকো মা।
আমরা দোকান ভাড়া লইছিল, বুঝছো? আমরা দোকান ভাড়া লইছিল, আমরা দোকান ভাড়া লইছিল, এখন তারা
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
একটা সম্পর্ক বানাইছি, কোনোদিন কিছু কম নাই, অবহেলা দিদি দিদি করে জান দাও।
নাই দোকানে। এই গুয়াহাটির থেকে দৌড়ে আইছে, আশীর্বাদ চাইছে যে এরে
খুব স্নেহ মমতা।
স্নেহ মানে বুক ভরা
সুস্থ থাকো, ভালো থাকো, টাকা সিন্দুরে সবসময় থাকো।
এটাই তো মেয়েরার জীবন।
কি করি মেয়েরা জীবনটা চিন্তা করে দাও, খাওয়াইয়া পড়ায় বড় করে লেখাপড়া দাও, সবই জোগাড় দাও, দেবো দাও
মনে ওইটা ইচ্ছে।
এটা চুল আটকে গেছে, এটা ঠিক করতে হবে।
দাও, জোগাড় দাও।
প্রভুর প্রভুর বিগ্রহ আছে ওখান থেকে মনে মনে ইয়ে কর, প্রণাম কর।
না, এখন এইগুলো ঢুকবে না।
হরে কৃষ্ণ, জয় জগৎ বন্ধু, রাধে রাধে।
হ্যাঁ দিদি।
হ্যাঁ, এখন তো এখানে থাকবে সারাদিন। সমস্ত রিচুয়ালস কমপ্লিট হয়ে যাওয়ার পর সেদিনের মার সাথে ঘুমানোর একটা নিয়ম আছে, তো সেই নিয়মটাই করছিলাম। আজকের মতো ভিডিওটা বন্ধুরা এই পর্যন্তই। বিয়ের আরও ভ্লগ আসবে অনেক তাড়াতাড়ি। আজকের মতো টাটা।